বন্যায় ত্রাণ বিতরণে গিয়ে এবার বিরল অভিজ্ঞতার সম্মুখীন হলেন চিত্রনায়িকা bubly। দেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যায় অসহায় হয়ে পড়েছে বানভাসী মানুষ। ইতিমধ্যে বন্যার পানি ধীরে ধীরে নামতে শুরু করলেও প্রত্যন্ত অঞ্চলে সংকট কাটেনি। এ পরিস্থিতিতে বিশুদ্ধ পানি, ঔষধ, খাবার খুব জরুরি। এই সংকটকালে আক্রান্তদের পাশে দাঁড়িয়েছেন দেশের মানুষ। চিত্রনায়িকা শবনম বুবলিও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে গিয়েছেন নিজ জেলা নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে। এ সময় বিরল অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন bubly. আর এসব কর্মকাণ্ডের ছবিও শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কোন পরিস্থিতির সম্মুখীন হলেন তিনি, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বৃহস্পতিবার ভোরে ত্রাণ ভর্তি পিকআপ নিয়ে bubly ছুটে যান নোয়াখালীর বন্যা কবলিত প্রত্যন্ত অঞ্চলে। এ জেলার সেনবাগ, বাংলা বাজার, চাটখিল, বেগমগঞ্জ, সোনাইমুড়ি ও ছাতারপাইয়া সহ বেশ কিছু এলাকায় নৌকাযোগে ত্রাণ বিতরণ করেন অভিনেত্রী। এরপর রাতে ত্রাণ সামগ্রী বিতরণের একটি ভিডিও এবং কয়েকটি স্থির চিত্র নিজের ফেসবুকে পোস্ট করে খবরটি জানান bubly। যার যার অবস্থান থেকে সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন তিনি। ১ মিনিট ১২ সেকেন্ডের ভিডিও ও পোস্ট করা স্থির চিত্রের ক্যাপশনে bubly লেখেন, বন্যার্ত মানুষদের কাছ থেকে দেখে কষ্টগুলো আরও দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি সব সময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষের জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থা খুব নাজুক অবস্থায় গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করুন। শুধু তাই নয়, গণমাধ্যমগুলোকে দেওয়া সাক্ষাৎকারে bubly বলেছেন, বন্যার শুরু থেকেই বানভাসীদের পাশে থাকার চেষ্টা করেছিলেন, তবে যোগাযোগ ব্যবস্থা নাজুক থাকায় এই কয়দিন ঢাকা থেকেই সহযোগিতা দিতে হয়েছে। তবে বুবলির ইচ্ছা ছিল সশরীরে দুর্গতদের পাশে দাঁড়ানোর। সেই পরিকল্পনা অনুযায়ী নোয়াখালীর অনেক প্রত্যন্ত এলাকায় গিয়েছেন তিনি। চেষ্টা ছিল দুর্গতদের পাশে দাঁড়ানোর পাশাপাশি অন্যান্যদের উৎসাহী করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইচ্ছা করেই ত্রাণ বিতরণের ছবি শেয়ার করেছেন বলেও জানান নায়িকা। bubly বললেন, শো অফের জন্য তিনি ছবিগুলো পোস্ট করেননি, বরং অন্যরা যাতে এই ভালো কাজে উৎসাহী হন সেটাই চেয়েছেন তিনি। এ সময় মানুষের পাশে দাঁড়ানোকেই জরুরি মনে করছেন অভিনেত্রী। উল্লেখ্য, চলচ্চিত্রে ৮ বছরের অভিনয় জীবন পার হতে চলেছে শবনম বুবলির। শামীম আহমেদ পরিচালিত বসগিরি ছবি দিয়ে শাকিব খানের সঙ্গে বড় পর্দায় অভিষেক ঘটে তার। এরপর থেকে সমান তালে কাজ করছেন। শাকিবের সঙ্গে ডজন খানেক ছবিতে অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্র অভিনয়ে আসার আগে bubly একটি বেসরকারি টেলিভিশনে সংবাদ পাঠকের কাজ করতেন। তারও আগে বেসরকারি একটি বিমান সংস্থায় কেবিন ক্রু হিসেবেও কয়েক বছর চাকরি করেছেন তিনি।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।